পবিত্র আশুরা উপলক্ষে রাজধানীর ঐতিহাসিক হোসনি দালান থেকে শিয়া সম্প্রদায়ের শোকাবহ তাজিয়া মিছিল শুরু হয়েছে। রবিবার সকাল দশটার দিকে চারশো বছরের পুরনো এই ইমামবাড়া থেকে মিছিলটি যাত্রা শুরু করে। তাজিয়া মিছিলটি হোসনি দালান ইমামবাড়া থেকে শুরু হয়ে আজিমপুর, নীলক্ষেত, নিউ মার্কেট ও সায়েন্স ল্যাব এলাকা হয়ে ধানমন্ডিতে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। মিছিলে অংশ নেওয়া শিয়া মুসল্লিদের অধিকাংশকে কালো পোশাকে দেখা গেছে। তাদের হাতে ছিল প্রতীকী ছুরি, আলাম, নিশান, পতাকা, বেস্তা ও বৈলালাম। কারবালার শহীদদের শোক ও স্মৃতিকে স্মরণ করে এই প্রতীকগুলোর ব্যবহার। মিছিল ঘিরে রাজধানীর ওইসব এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মিছিলের শুরু, মাঝামাঝি ও শেষ অংশ জুড়ে মোতায়েন রয়েছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। পুলিশের পাশাপাশি র্যাব, সোয়াট, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং সাদা পোশাকে গোয়েন্দা সদস্যরাও দায়িত্ব পালন করছেন। মিছিল যেসব সড়ক দিয়ে অগ্রসর হচ্ছে সেসব এলাকায় দেখা গেছে সাধারণ ও ট্রাফিক পুলিশের তৎপরতা। যান চলাচল নিয়ন্ত্রণে রাখা হয়েছে বিশেষ নজরদারি। প্রসঙ্গত, আশুরা মুসলিম উম্মাহের জন্য এক শোকাবহ দিন। দশ মহরম কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু ও তার সঙ্গীরা জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হন। এই স্মৃতিকে বুকে ধারণ করে প্রতি বছর শিয়া সম্প্রদায়ের অনুসারীরা মহরমের এই দিনে তাজিয়া মিছিলের আয়োজন করে থাকেন।